আসসালামু আলাইকুম। আমাদের দোহারের ফয়সাল ভাইয়ের ভিসা হয়েছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, ভিআইসি গ্লোবালের মাধ্যমে ভিসা পেয়েছেন কতদিনে?
ভাইয়া 2 মাসের ভিতর পেয়ে গেছি আমি।
2 মাসের ভিতরে ভিসা পেয়ে কেমন লাগছে?
জি। খুবই ভালো লাগছে। সবাই বলছে তো ভাই ভিসা বন্ধ, আমিও টেনশনে ছিলাম যে ভিসা বন্ধ পাবো কিনা।
আচ্ছা আচ্ছা,
পরে না, পরে যখন
তো ভিসা বন্ধ জানার পরেও জমা দিলেন কিভাবে?
আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম, আপনাদের ভিডিও প্রায় আজকে 6 মাস ধরে দেখতেছিলাম। তো রোজার মাসে ভাবলাম একটা রিস্ক নেই, অনেক সময় তো রিস্ক নিতে হয়, তো রিস্ক নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা
আইসা প্রথম দিন কথা বলে তারপরের দিন আমি টাকা জমা দিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দুবাইয়ের ভিসা বন্ধ, তারপরে আমরা বলি যে আমাদের ভিসা বন্ধ নাই, কারণ হচ্ছে আমরা কাজ করি ওই দেশের সরকারের সাথে, আর ওই দেশের সরকারের কোম্পানির ভিসা কখনো বন্ধ নাই।
হ্যাঁ।
এটা তো ভিসা পাওয়ার পরে বিশ্বাস হয়েছে না?
জি জি জি।
ভিসা পাওয়ার আগেও বিশ্বাস হয়েছে, বিশ্বাস না হলে তারা জমা দিতে আসেননি।
না না, অনেকে বলছে।
এই যে আপনার ডকুমেন্টগুলো, আমরা বলেছিলাম যে 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, সেটাও আছে।
জি।
তো এখন আমাদের সম্পর্কে একটু দর্শকদের বলেন।
না, কথা কাজে আর কি সবই মিল পাইছি আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা
খুবই ভালো লাগতেছে। আমি বুঝাইতে পারবো না ভাই, আমি এত তাড়াতাড়ি যে ভিসা পাবো, আমার যাওয়া হবে আমি কল্পনা করি না। আমি ভাবছি আরো ঘুরতে হবে বা 6 মাস 7 মাস পরে ভিসা পাবো এমন হইতে পারে, না ফিনিশিং এ বলতে পারেন যে ভিসা হবে না, এমনও ভাবছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না এমনও ভাবছেন। আচ্ছা
কিন্তু অনেকেই এক্সাইটেড এখন পাওয়ার পরে। খুবই ধন্যবাদ আপনাদের সার্ভিসটা আমার খুবই ভালো লাগছে এক হিসেবে।
আচ্ছা, এটা আচ্ছা, আপনাদের ফ্যামিলি কি বলে, বাবা মা?
ফ্যামিলি মা বলছিল যে মনে হয় না পাবি, কারণ ওখানে অনেক ভাই থাকে, বলে ভিসা তো বন্ধ কিভাবে দেবো।
আচ্ছা
তারপর আমি তাদের বিরুদ্ধে যেয়ে বলছি যে একটা রিস্ক নিতে চাই আমি।
আচ্ছা,
পরে তারাও এখন খুশি হয়ে গেছে যে এক্সাইটেড, যে অবিশ্বাস্য।
খুশি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন আপনারা যে আপনি বাইক রাইডার না taxi driver?
Bike rider.
Bike rider. ওখানে যাওয়ার পর ইনশাআল্লাহ ভালোভাবে আপনার কাজটা করবেন, ইনশাআল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে ফ্লাইট আগামীকালকে কতজনের ফ্লাইট
জি। আমার যে স্ক্রিনশট দিচ্ছে ওখানে 10 জনের শো করছে।
ওইখানে শো করছে? আচ্ছা, ইনশাআল্লাহ আগামীকালকে আপনার সাথে আমি ফ্লাইটে যাব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, তাহলে তো পাওয়ার অন্যরকম থাকবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার ভাই সবসময় থাকবে। আমাদের দুবাইতে অনেক মানুষ আছে, আপনি সৎ থাকবেন, ভদ্র থাকবেন, আপনাকে কেউ কিছু বলবে না কোথাও।
ইনশাল্লাহ ভাই।
আর আল্লাহর উপর ভরসা রাখবেন সবসময়।
জি ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.